আমি শুধু একটা কথাই এবারে আমার অনেক জগদ্ধাত্রী পুজোয় আমি অংশগ্রহণ করেছি উদ্বোধনে গেছি সেবাদান কর্মসূচিতে অংশ নিয়েছি আমি সব জায়গায় একটা কথাই বলেছি যে আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল পিজুস কাঙ্গুরিয়াও আছেন তাকে ধন্যবাদ আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল তবে উনিশশো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্ব দিয়েছিলেন কেন এই আন্দোলন হয়েছিল কারণ মোহাম্মদ আলী জিনা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল তাতে তিনি বলেছিলেন আমার পাকিস্তান চাই সঙ্গে কলকাতা বলেছিলেন যে ব্রিটিশ এবং তার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ তখন পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ বলার মতো এপারট বঙ্গপরান এটা হিন্দু মেজরিটি আমরা ইসলামিক কান্ট্রিতে যাব না এই যে রাজনৈতিক আন্দোলন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন তাকে সাপ দিয়েছিলেন একজন সরস্বতী তিনি ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা হিন্দু মিলন মন্দিরের প্রতিষ্ঠাতা স্বামী প্রনবানন্দ হয় তারপরে ব্রিটিশরা বলল বিধানসভায় আইগানো আই সভা আমাদের এখানে আদায় মিলে তখন এটাকে আই সভা বলা সেখানে ভোটাবোকি হলো 58 জন হিন্দু আই সভায় মিলে ভোট দিলেন ভারত ভক্তির পক্ষে একুশ জন মুসলিম আইনসভার মেম্বার ভোট দিলেন পাকিস্তানে যাওয়ার পক্ষে মেজরিটি ভোটে সৃষ্টি হল পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের অনলাইন এখন আমরা হিন্দুরা কেমন আছি পশ্চিমবঙ্গে আমরা একটু ডাক্তার শুরু পাঁচ মিনিট তারপরে বলবে উনিশশো একানব্বই প্রথম জনগণনা পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা হল দু হাজার এগারোতে হিন্দু জনসংখ্যা আমি আজকে বলে যাচ্ছি আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আমি চারবার এমএলএ দুবার এমপি মন্ত্রী তিনবার কাউন্সিলর পৌরসভার চেয়ারম্যান এতবার ভোটে আইনসভায় থাকার সুবাদ আমি আপনাদের বলছি আমাদের হিন্দুদের সংখ্যা আগে পঁয়ষট্টিচল্লিশ মুর্শিদাবাদের মত হয়ে যাব আমরা তখন বলবো আমরা সংখ্যা লেখ আমাদের স্কলারশিপ দেওয়া হোক আমাদের অনুকদিক তমুক দিকে আমরা এখন এই জায়গায় আমরা যাচ্ছি পূর্ববঙ্গের কথা যদি ধরেন সাতচল্লিশে দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল তখন হিন্দু ছিল তেত্রিশ ভাগ আজকে যা বাংলাদেশ সেখানে হিন্দু হয়েছে সাত পার্সেন্ট কতবার পালাবেন আপনি আমার মা তো তার বাংলার সঙ্গে পালিয়ে এসেছিল দেশভাগের পরে হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে ধর্ম ছাড়বে না বলে

তাদেরও বেশ কয়েকটা দেশ আছে হিন্দুদের কোন সরকারি কর্মচারী ছিল তার নাম হচ্ছে রতন মজুমদার তাকে বললো তুমি ধর্ম ছাড়বে না চাকরি ছাড়বে সাতজন বাড়িতে খেতে চাকরি কি করবে বৃদ্ধ বাবা মা আছে তারা ধর্ম ছাড় ভোটারের কাছে গেল না হলো না হিন্দি স্পিকিং হিন্দু তার সঙ্গে বাঙালি স্পিকিং হিন্দু ভাগ করছে কখনো দেখেছেন উর্দু স্পিকিং মুসলিম বাঙালি স্পিকিং মুসলিম বলতে বলেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সূত্র নামে কেন ভাগ হয় রামকৃষ্ণ মঠ অনুসার ভারত সেবা সব সংঘ ইস্কন গড়িয়া মঠ ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী অনুকূল ঠাকুর অনুকূল আর্য সমাজের নামে কেন বিভক্ত হচ্ছে রাখুন না জাতের পরিচয় ভাষার মর্যাদা রাখুন না মত পথের অধিকার সম্মান কিন্তু এট দ্য এন্ড অব দি ডে উই অল আর হিন্দুস্তানি

আবার তিনটে হিন্দু দোকান পুড়িয়েছে লুট করেছে তারপরে আবার নটা মুখে ষোলো পার্সেন্ট হিন্দু আছে সেখানে হরগোবিন্দ দাস চন্দন দাস মারা গেলেন খুন তারা বামপন্থী পরিবারে মোহাম্মদ সেলিম সাহেব গেলেন সঙ্গে মিনাক্ষী বড় গেলেন বললেন আমাদের লোক দাঙ্গা থামাতে গিয়ে মারা গেছে মুখ্যমন্ত্রী পুলিশের হাত দিয়ে চেক পাঠালেন দশ লক্ষ করে টাকা বলে তারপরে বিরোধী দল নেতা হাইকোর্ট থেকে অর্ডার করে আমি গেলাম বিজেপি দ্বারা চেক নিল দশ লক্ষ এক টাকা করে বিজেপি চেক দিয়েছিল নিল আমি বললাম আপনি তো বামপন্থী সেকুলার তার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম ঘুম হলেন কেন বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই কিন্তু খুন করেছে হিন্দু বলে আমরা মূর্তি বানাই বাড়িতে আমি বললাম সাহেব বলছে আপনি দাঙ্গা থামাতে গেছিলেন না না দাঙ্গা থামানোর ব্যাপার নেই ঘরে ছিলাম ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে খুন করেছে আমি মূর্তি বানাই আমি দুর্গা মূর্তি বানাই কালী মূর্তি বানাই গণেশের মূর্তি বানাই বিশ্বকর্মার মূর্তি রাধা রাধান্ধ বানায় জগদ্ধাত্রী বাড়ায় সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে মুখ্যমন্ত্রীর আর রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম পুলিশের চোখের সামনে বিধর্ তুলসী মঞ্চ বলে ফেলে দিল যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে তুলসীকে আমরা মহারানী বলি মহারানী বলি আমরা গ্রীষ্মকালে তুলসীকে জল দান করি এই যে দামোদর মাস কার্তিক মাসে আমরা দীপদান করেছি তুলসীতে উল্টে ফেলে দিল প্রতিবাদ হল না পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করছিল ধরে মারলো কোথায় যাবেন কালী পুজোয় মা কালীর মন্দুচ্ছেদ হল তারপরে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হল ভাবতে পারেন আমি এর আগে পুলিশকে দেখেছি এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে এই প্রথম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এসপির নেতৃত্বে মা কালীকে পিজন ধানে তোলা হলো সবাই দেখেছেন আপনারা মনে পড়ে যাচ্ছে স্বাধীনতা আগের কথা ঋষি বঙ্কিমচন্দ্রের কথা সাতই নভেম্বর বন্দে মাতার একশো পঞ্চাশ বছর পূরণ হবে তিনি বলেছিলেন লিখেছিলেন সেকলে যাওয়া মা কালীর মূর্তি মুর্শিদাবাদের লাল গলায় ব্রিটিশের সময় আর আজকে দু হাজার পঁচিশে মা কালীকে দেখলাম প্রিজন মানে তুলে নিয়ে চলে যাচ্ছে